আমাদের ঈমান দুর্বল থাকার কারণে কোনো বেদিনের সাথে আমরা পারি না, বৌদ্ধদের সাথে আমরা পারি না, খ্রিস্টানদের সাথে আমরা পারি না। কিন্তু আমাদের ঈমান যদি সবল হয়, আমরা এখনো যদি ঈমানকে মজবুত করে নারা তাকবীর আল্লাহু আকবার আওয়াজ দিয়ে আমরা কালেমা পড়ে আমরা দাঁড়ায় যাই, ইনশাআল্লাহ বাংলাদেশে কোনো নাস্তিক মুরতাদ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মাহফিলের বিরুদ্ধে, পর্দার বিরুদ্ধে কোনো কথা বলার সাহস পাবে না। জোরে বলেন ঠিক কিনা? কেউ সাহস পাবে না। কিন্তু আমরা নিজে দুর্বল ইমানওয়ালা, কথা জোরে বলেন ঠিক কিনা? তো দুর্বল ইমানওয়ালা হব না কেন? আমরা সুদের টাকা খাই, ঘুষের টাকা খাই, হারাম খানা আমাদের পেটের ভিতরে ঢুকাই। জোরে বলেন ঠিক কিনা? হারাম আমরা খাই কি খাই না? কথা জোরে হই না। হারাম আমরা খাই কি খাই না? সুদ কি হালাল না হারাম? সুদ ঘুষ হালাল না হারাম? কথা জোরে বলেন। ওজনে কম দেওয়া হালাল না হারাম? মাফে কম দেওয়া হালাল না হারাম? জুলুম করা হালাল না হারাম? কথা জোরে বলেন। এগুলা থেকে আমরা বাঁচবো তো ইনশাল্লাহ, এগুলা থেকে আমরা বাঁচবো তো ইনশাল্লাহ। এজন্য ভাই, আপনি যদি ঈমানওয়ালা হন, ঈমানদারের ফজিলত আছে না নাই? কথা জোরে হয় না, ঈমানদারের ফজিলত আছে না নাই? আমরা হলাম এই গোটা পৃথিবীতে দামানের মতো দামান। দামান চিনুননি? আচ্ছা, আপনারা সবাই জবান খুলে বলেন, দামান বিবাহের অনুষ্ঠানে যাওয়ার আগে বরযাত্রী যদি যায় গিয়ে সন্ধ্যা পর্যন্ত যদি বয় আর খালি হয় খানা দাও খানা দাও খানা দাও, খেনে দিত না? দামান কিতা খানি কিতা সে দামানের লাগি না বরযাত্রী লাগি? হ্যাঁ, তারপরও দিত না। এখানে বেড়াই হইব হচ্ছি আমার মেয়েরে যে বাড়াই বিয়া করতে হে বাড়াইছে না, আর তোমরা খাইয়া যাইতে গিনি, যদি খাইয়া যাই আবার আমার মেয়েটারে নেও না, বিপদ না নি আমরা। কথা শুনে হই না, বিপদ না কাজেই না, আগে বেড়ায় কবুল হোক এরপরে না খানি দিতাম। কথা শুনে হন ঠিক কিনা? আগে কবুল হোক এরপরে খানি। ঠিক তেমনি ভাবে এই দুনিয়াটা হলো একটা বিবাহের আয়োজনের মতো, আমরা ইমানদার দামানের মতো। সুবহানাল্লাহ জোরে বলেন। আমরা দুনিয়াতে যত সময় আছি, বেদিন কাফের নাস্তিক মুরতাদ কুলাঙ্গাররা এই দুনিয়ার পানি খাবে, সব খাইতে পারবে। এই দুনিয়াতে ইমানদার নাই, দুনিয়াই নাই। কথা জোরে হয় ঠিক কিনা? দামান যদি বেড়ার বিবির লইয়া যদি আই হয়, এদিকে তাকান, দামান যদি বেড়ার বিবির লইয়া স্ত্রী লইয়া যদি নিজের বাড়িতে আই হয়, পরবর্তী যদি আর ফাড়ি গায়ে হয় খানা দৌড় আমার ভাইছি না, কই গো দৌড় দে দৌড় দে এমনি দৌড় দে, কথা শুনে হয় না, কের খানা দিতাম রে?
সন্ধ্যার সময় চলবার খাইবার লাগে, এই এতখানি খাওয়াইলাম, গরু দুইটা ধরলাম, তারপর কোনো ভেদ পড়ছে না। এখন রাগ দেখাই কেন কইতার বাইনি, এখন কেন রাগ দেখাইতো? আমার মেয়ে তুলে গেছি আর সমস্যা কি আমার কথা জোরে ঠিক কিনা? কিন্তু মেয়ে নেওয়ার আগে, জামাই কবুল হওয়ার আগে বরযাত্রীর কি পাওয়ার তাকে দেখবা। লবণ ভরছে না, লবণ কই? এই দই দেবে গরু গুস্ত আরো বাবা রে বেটা বিপদ। কথা জোরে ঠিক কিনা? কিন্তু যেই মাত্র কবুল কইলি যে কয় ছক্কা ভারী গেছে, সমস্যা নাই। এখন যদি খালি উল্টা আমার কথা হয়, এমনি যাস না, এমনি যাস না, গরু গুস্ত দিস না, অমনি ওর কথা ঠিক কিনা? কাজে আমরা ইমানদার হলাম দামানের মতো। আমরা দুনিয়াতে আছি, ইহুদি খাইতে পারবে, হিন্দু খাইতে পারবে, বৌদ্ধ খাইতে পারবে, মালাউনা খাইতে পারবে, খ্রিস্টান খাইতে পারবে, নাসারা খাইতে পারবে, সব খাইতে পারবে, কিন্তু আমরা দুনিয়াতে নাই, ওই হারামির বাচ্চারা কিছুই খাইতে পারতো না। কথা জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কাজে এরা বুঝতেছে না যে কার কারণে এই দুনিয়াতে তারা পানি খাইতেছে, এই দুনিয়াতে নাজ নিয়ামত ভোগ করতেছে, আমরা নাই তারাও নাই। কথা দূরে বলেন ঠিক কিনা? এজন্য আমাদের দাম আছে না? কিন্তু আমরা দাম কতটুকু আমরা নিজে বুঝিনি, আমরা নিজে বুঝতাছি না, আমরা মুনাফিক হয়ে যাই। বেদিনের তলে তলে ঢুকিয়া আমরা মুসলমানের ঘরে আমরা আগুন লাগাই, মুসলমানের দেশে আমরা আগুন লাগাই। কথা জোরে বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই? মুনাফিক আছে না নাই? আছে, অনেক মুনাফিক আছে। এজন্য ভাই মৃত্যু কার কোন সময় হয় এটা আমরা বলতে পারি না, তবে সাবধান, ঈমানটাকে আপনি হেফাজত করবেন তো ইনশাআল্লাহ। আর একটু জোরে হয়, ঈমান নিয়ে যদি আপনি মরতে পারেন, মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার জন্য জান্নাত আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যদি ঈমান না নিয়ে আপনার মরণ হয়, মরবেন তো জাহান্নামে যাইবেন। কথা জোরে বলেন ঠিক কিনা? আপনার ভিতর রূহ আছে, রূহ? কথা জোরে হইল না। আমি যে কথা কইতেছি আমার ভিতরে একটা রূহ আছে না, একটা বাতাস আছে, বাতাস, প্রাণ পাখি এটা আছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার ভিতরে যখন এই বাতাসটা থাকবে না, আমি কি কথা হইতে পারবো? এই দুনিয়াতে আমার দাম আছে? আমার দাম দিত নাই। আমার ভিতরে রূহ আছে, আমার বাচ্চাই আমার আব্বা হয়। কথা জোরে হয় ঠিক কিনা? আমার মেয়েও আমার আব্বা হয়, আমার মায়ও আমার ছেলে হয়, আমার বিবিও আমার কত আদর করে, খেলে জাননি। আমার ভিতরে প্রাণ আছে, আমি টাকা রোজগার করতে পারি, আমি সব চাহিদা তাদের পূরণ করতে পারি। কথা জোরে বলেন ঠিক কিনা? আর যখন আমার ভিতর থেকে প্রাণ পাখি চলে যাবে, তখন সন্তান সামান্য সময় হানব, এরপরে তার হান্দা শেষ। কথা জোরে বলেন ঠিক কিনা? বিব্য কইব তাই মরে গেছেন ঘর থেকে বাড়ি করো। কথা জোরে বলেন ঠিক কিনা? যে এই ঘর আপনি 50 লাখ টাকা দিয়ে বানাইলাই, মরার সঙ্গে সঙ্গে হবে এই ঘর থেকে তার বাহর। আমার ডর করে, আমার ভয় হয়, রাত্রে ঘুমাইতে পারতাম না, আস্তা আজরাইলে দড়ি লিব খাবলা মাইরা। কথা যেরকম ঠিক কিনা? ডর করে না? তাড়াতাড়ি করতে কে বাহর, তাড়াতাড়ি করতে কে বাহর। কি রে ভাই, 50 লাখ টাকা দেয়া ঘর বানাইলা, 50,000 টাকা দেয়া যে জাজিম আনলা, 50,000 টাকা দেয়া যে সুকেস আনলা, 50,000 টাকা দেয়া যে বেড আনলা, এই বেডে তোমার মরণ হয়ে গেল। বিবি হয় তাড়াতাড়ি বাহর, বাচ্চা হয় তাড়াতাড়ি বাহর, মা হয় তাড়াতাড়ি বাহর, নাইলে ঘরের ভিতরে আবার আজরাইল ঢুকে যাব। কথা ঠিক কিনা? কাজে বোঝা গেল দুনিয়াতে যতদিন আপনার রূহ আছে, আপনি জীবিত আছেন, আপনার দাম আছে। কথা জোরে বলেন ঠিক কিনা? আপনার ভিতরে প্রাণ পাখি নাই, আপনার সাইরানার দামও নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে এই দুনিয়ার ভিতরে, এই দুনিয়াতে যতদিন আপনি আমি ইমানদার আছি, দুনিয়ার দাম আছে। আপনি আমি ইমানদার নাই, দুনিয়ার দাম নাই। আল্লাহ ইসরাফিলকে বলবেন, ও ইসরাফিল, এই দুনিয়াতে আমার ইমানদার বান্দাও নাই, বান্দিও নাই, বাসি ফু মারি দে, দুনিয়ায় ধ্বংস করিলা। কথা জোরে এখন ঠিক কিনা? কাজে বোঝা গেল এই দুনিয়াতে ইমানদারের দাম আছে না নাই? এত সময় কিতা হইলা? কথা জোরে এখন ইমানদার দাম আছে না নাই? ইমানদারের দাম আছে। কাজে আমরা ইমানদার থাকতাম নাকি বেঈমান হইয়া মরতাম? কথা জোরে হনে চাচা, ইমানদার থাকতাম না বেঈমান হইয়া মরতাম? আল্লাহ যেন হেফাজত করে ভাই। বর্তমান জমানায় আমরা যেই জমানা বসবাস করতেছি, এই জমানাটা হলো একটা সেনসিটিভ জমানা। এই জমানা ফিতনার জমানা। এই জমানা সকালবেলার মানুষের ঈমান যায়, বিকালবেলা সে কাফির হয়, বিকালবেলা সে মুমিন থাকে, সকালবেলা সে কাফির হয়ে যায়। কথা শুনে বলেন ঠিক কিনা?
قال النبي صلى الله عليه وسلم بادروا بالأعمال فتانا কাকাতি।
খাসে খুব সমস্যা হবে।
আল্লাহর পয়গম্বর আবার বললেন, কিয়ামতের কঠিন সময়, যেই সময় দুনিয়া একেবারে শেষ পর্যায়ে চলে আসবে, আমার আল্লাহর কাছে দুনিয়ার কোনো দাম থাকবে না। এক কথায় ইমানদার নরনারী পাওয়া যাবে না। আমার আল্লাহ ইসরাফিলকে বলবেন, ওরে ইসরাফিল শোনো, ওই দুনিয়ার দাম আমি আল্লাহর কাছে নাই। এর কারণ হলো ওই দুনিয়াতে ইমানদার আমার বান্দা নাই, ইমানদার আমার বান্দে দুনিয়াতে নাই। এজন্য ইসরাফিল শোনো, তুমি তোমার সিঙ্গার বাঁশি বাজাইয়া দাও। ইসরাফিল একটা সেকেন্ড লেট করবে না, সঙ্গে সঙ্গে ইসরাফিল তার সিঙ্গা বাজাইয়া দিয়া এই আসমান জমিন দুনিয়া ধ্বংস করে দিয়া দিবে, ঠিক কিনা? এজন্য আল্লাহর পয়গম্বর বললেন, বাদিরু বিল আমাল ফিতানান। ওরে উম্মতেরা শোনো, কিয়ামতের কঠিন সময় এসে গেছে, তোমরা তাড়াতাড়ি, তোমরা তাড়াতাড়ি নেক আমল করো, তোমরা তাড়াতাড়ি নেক আমল করো। নেক আমল করতে গিয়া কোনদিন পিছপা হইও না।
নবীজি বলছেন হাদিসের মধ্যে, নেক আমল করতে গিয়া ফিতনা অন্ধকার রাত্রির মতো আসার আগে আগে তোমরা নেক আমল তাড়াতাড়ি করো। সুবহানাল্লাহ। নবীজি কেন বললেন? নবীজি এ কারণে বলতেছেন, ইউসবিহুর রাজুলু মুমিনান, এই সময়ে সকালবেলায় একজন মানুষ মুমিন থাকবে, ওয়ায়ুমসি কাফিরান, সে বিকাল আইলে সে কাফির হয়ে যাবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এটা হলো জমানা, আমরা যেই জমানায় আছি। মানুষ আছে না, সকালবেলায় দেখবেন তার মুখের ভাষায় বোঝা যায় সে ইমানদার, বিকালবেলায় তার মুখের ভাষায় বোঝা যায় আস্তে একটা মুনাফিক। কথা জোরে ওখানে আছে না নাই? সকালবেলায় তার দেখবা কত সুন্দর কথাবার্তা, আল্লাহর ওলি, বিকালবেলায় বোঝা যায় হাসটা কাফের। কথা জোরে বলেন ঠিক কিনা? এরকম আছে না নাই?